এই মন্দিরটা সত্তর দশকে মোটামুটি এটি সত্তর দশকেই এখানে মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছে।
হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kanika Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি তোমাদের কলকাতার তারাপীঠ মন্দিরে। আমাদের কলকাতায় কিন্তু অনেক তারাপীঠ মন্দিরই রয়েছে, কিন্তু এই মন্দির, এই যে তারাপীঠ মন্দিরটা আমি তোমাদের শেয়ার করতে এসেছি, এটা কিন্তু পুরো ডিটো নাট মন্দির এবং গর্ভগৃহটা পুরো আমাদের তারাপীঠ মন্দিরের মতনই, যার জন্য এই মন্দিরকে আমরা দ্বিতীয় তারাপীঠ মন্দিরও বলতে পারি। তো এখন সঙ্গে থাকো। আমি বিকেলবেলা চলে এসেছি, মানে এখন বাজে চারটে, এই কিছুক্ষণ পরে কিন্তু মন্দির খুলবে। তো তারপর কিন্তু আমি তোমাদের মন্দিরটা, গর্ভগৃহ এবং নাট মন্দির এবং চারপাশে আরও কী কী দেবতা রয়েছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এই মন্দিরের কিছুটা ইতিহাসও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। বন্ধুরা, আখড়া তারাপীঠ মন্দিরের মেন গেট হচ্ছে এই গেটটি, দেখতে পাচ্ছ পুরো তারাপীঠ মন্দিরের গেটের মতনই, ওপরে মা তারার ছবি রয়েছে। এবার আমরা সেই গেটের ভেতর দিয়ে প্রবেশ করলাম। বাঁ দিকে কিন্তু আমাদের গঙ্গা নদী, তার পাশেই রাস্তা বাঁধানো রয়েছে, আর শেষ প্রান্তে রয়েছে আমাদের ওই তারাপীঠ মন্দির, আকড়ার তারাপীঠ মন্দির। তো এই হলো সেই মন্দির। তবে বন্ধুরা, মন্দির প্রবেশের আগে কিন্তু বাঁ দিকে অনেক ঠাকুরের মন্দির পড়বে, যেমন লোকনাথ বাবা, প্রথমেই পড়বে লোকনাথ বাবার মন্দির, তারপর পড়বে বাবা বড় ঠাকুরের মন্দির, তারপরে পড়বে মা মনসার মন্দির। মন্দিরের শেষ প্রান্তে নদী। তো আমি কিন্তু বিকেল সাড়ে তিনটে নাগাদ চলে এসেছি। তো এখন কিন্তু দিনের আলোয় মন্দিরটিকে আমি তোমাদের আগে দেখাবো এবং মন্দির খুলবে বিকেল চারটের সময়, তখন কিন্তু আমি মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করাবো এবং মাকে দেখাবো। তো আগে তোমাদের আমি মন্দিরের বাইরেটা শেয়ার করে নিচ্ছি। এই হলো আমাদের নাট মন্দির আর এই হলো আমাদের তারা মায়ের গর্ভগৃহ। তো তারা মায়ের মেন গর্ভগৃহের উপরে দেখো পতাকা রয়েছে এবং মন্দিরের সামনে যে কারুকার্যগুলো করা হয়েছে সেগুলো কিন্তু সেম আমাদের বীরভূমের তারা মায়ের মন্দিরের আদলেই কিন্তু করা হয়েছে। তো কাছ থেকে তোমাদের দেখাচ্ছি আগে মাকে।
মায়ের মন্দিরের গর্ভগৃহে দেখো একটা খাট রয়েছে, যেখানে কিন্তু মাকে শয়ন দেওয়া হয়, আর একটা ত্রিশূল রয়েছে, খড়গ রয়েছে, আর উপরে রয়েছে ভোলে বাবার পাথরের মূর্তি। বন্ধুরা, আমাদের এই তারাপীঠ মন্দির পরিক্রমার ব্যবস্থা রয়েছে। তো চলো আমি একবার পরিক্রমা করে তোমাদের দেখাই। এই হলো মায়ের মন্দিরের সাইড এবং পেছন দিকটা। তো কাজগুলো দেখো সেম আমাদের যে তারাপীঠ মন্দিরের গর্ভগৃহের কাজগুলো রয়েছে বাইরে, সেম কিন্তু এখানেও রয়েছে। মায়ের মন্দিরে প্রবেশের এই একটি গেট রয়েছে, এটা সাইড দিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা যাবে। আর এটা হচ্ছে সদর গেট, এই গেট দিয়ে ভক্তরা দর্শন করে। বন্ধুরা, এই তারা মায়ের মন্দিরে কিন্তু তারা মায়ের মন্দির ছাড়াও আরও অন্যান্য অনেক দেবতা রয়েছে, চলো সেগুলো আমি দর্শন করাই। তো নাট মন্দিরের সামনে দিয়ে ভেতর দিকে আমি প্রবেশ করছি। বন্ধুরা দেখো, মন্দিরের শেষ প্রান্তেই কিন্তু আমাদের এই গঙ্গা নদী। মন্দিরের পাশে গঙ্গা নদী থাকার জন্য মন্দিরটির পরিবেশ আরও যেন সুন্দর করে তুলেছে। তো এই হলো ভোলে বাবার মন্দির। ভোলে বাবার গর্ভগৃহের উপরে দেখো কালো রঙের বিশাল বড় আকারের একটা শিবলিঙ্গ রয়েছে। তো সামনে রয়েছে নন্দী মহারাজ, আর ভেতরে রয়েছে দেখো ভোলে বাবা আর মা পার্বতী। একটা বড় ত্রিশূল রয়েছে গর্ভগৃহে, আর চতুর্দিকে বাবা এবং মা পার্বতীর ছবি রয়েছে। তো অপূর্ব সুন্দর শ্বেত পাথরের এই ভোলে বাবা মা দুর্গার প্রতিমা। বন্ধুরা, এই যে গাছটি দেখতে পাচ্ছ, এই গাছের নাম কিন্তু আজও পর্যন্ত কেউ বলতে পারবে না, কিন্তু এই গাছের নিচেই কিন্তু সর্বপ্রথম এই তারা মায়ের সাধক এখানে সাধনা করতেন। আদি মন্দির কিন্তু এই গাছের পেছনেই রয়েছে। আর বন্ধুরা, এই দেখো একটা লাল রঙের পাথরের তুলসী মঞ্চ রয়েছে। তো তুলসী মঞ্চের সামনেই রয়েছে রাধাকৃষ্ণের গর্ভগৃহ, আর গর্ভগৃহের ভেতরে রয়েছে পাথরের শ্রী রাধে গোবিন্দর মূর্তি। বন্ধুরা, নাট মন্দিরের পাশেই রয়েছে সাধক বামাখ্যাপা এবং সাধক ত্রৈলঙ্গ স্বামীর মূর্তি। বন্ধুরা, এটাই হলো মায়ের আদি মন্দির, যেখানে মাকে আগে পুজো করা হতো। এবারে চলো বন্ধুরা, তোমাদের মন্দিরের সাইড দিয়ে যে গঙ্গার পাড়ে যাওয়া যায়, সেই গঙ্গা নদীর পাড়ে তোমাদের নিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। এটা হচ্ছে মন্দিরের পাঁচিল, দেখতে পাচ্ছ। এটা মন্দিরের ব্যাক সাইড।
মায়ের মন্দির। আর আমি এখন যাচ্ছি গঙ্গার ঘাটে। এখানে কিন্তু গঙ্গা স্নান করে মাকে পুজো দেওয়া যেতে পারে। তো খুব সুন্দর নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ। বন্ধুরা এই দেখো, এটা হচ্ছে তারা মায়ের মন্দির, আর এই হচ্ছে আমাদের ঘাট, গঙ্গার ঘাট। চলে গিয়ে এই একটা ঘাট রয়েছে, আর ওপাশে দেখো এর একটা ঘাট। বন্ধুরা ওই যে বিল্ডিংগুলো, ওটা কিন্তু বাটা, ওটা কিন্তু বাটা শহর। তো চলো বন্ধুরা, এবারে আমরা এই মন্দিরে প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে জেনে নিই এই মন্দিরের প্রাচীনতম ইতিহাসটা। আপনার নাম কি?
আমি জিজ্ঞেস করছি তো, আমার নাম বিশ্বনাথ ঘোষ, আপনি এই মন্দিরের প্রেসিডেন্ট আর কি।
আপনি এই মন্দিরের? আচ্ছা, আপনি বলুন আমাদের এই যে তারাপীঠটা, যে প্রাচীনতম যে ইতিহাসটা রয়েছে সেটা একটু শেয়ার করুন আমার ভক্তদের।
এটা হচ্ছে আমাদের মন্দিরটার নাম হচ্ছে Akra Footghar Tara Ma Mandir, আর আমরা পরিচালনা করি যে কমিটি, তার নাম হচ্ছে আকড়া তারামা মন্দির সেবা সমিতি। এই মন্দিরটা সত্তর দশকে মোটামুটি এটি সত্তর দশকেই এখানে মায়ের মূর্তি প্রতিষ্ঠা হয়েছিল। হুম, একজন শোনা যায়, মানে শোনা যায়, আমরা শোনা যায়, মানে আমি শোনা যায় যে আমাদের এখানে যে সাগর গঙ্গাসাগরের যে মেলা হয়, মেলা শেষ হয়ে যাওয়ার পর কিছু সাধু সন্ন্যাসীরা সবে এলাকায় ঘোরে, মানে ঘুরে ঘুরে আসে, এখানে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। কোনো এক সাধু তিনি এসছিলেন, এসে আমাদের এইখানে ওই মন্দিরের ওখানে যে গাছতলাটা আছে না, ওখানে অনেকদিন ছিলেন।
এই লাল পাড়ের শাড়ি বাঁধানো ওই গাছ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গাছ জঙ্গল ছিল, পুরো এই এলাকাটা পুরো জঙ্গল একদম।
জঙ্গল ছিল, পুরো জঙ্গল।
খালি এখানে পোর্টের একটা অফিস আছে, ফুটঘর, তার জন্য ফুটঘর, পোর্টের ফুটঘর অফিস আছে। এখন এই সেই সাধুই প্রথমে ওখানে একটা ত্রিশূল আর কিছু একটা পাথর, মায়ের একটা মূর্তি নিয়ে পুজো আরম্ভ করেছিল, মানে ফটো মূর্তি নিয়ে পুজো আরম্ভ করেছিল। এবং তিনি বেশ কিছুদিন ওখানে পুজো করতেন, সন্ধ্যেবেলা এইটা করতেন। আমাদের পাড়ার কিছু লোক, হ্যাঁ, কয়েকজন আসতেন। আসার পরে কিছুদিন পর থাকার পরে হঠাৎ ওনাকে আর দেখা যায় না, উনি নেই, কিন্তু ত্রিশূল সব পড়ে আছে, ওনাকে আর দেখা যায়নি। তখন যারা আসতেন, এইরকম একজন আমাদের নাম আছে এই এলাকায়, কালীপদ নস্কর না, উনি তখন দেখলেন যে সন্ধ্যা আরতি টারতি, তারপর তারাই করতে আরম্ভ করলেন। পাড়ার কিছু লোক সন্ধ্যা আরতিগুলো করে, পুজো টুজো করা আরম্ভ করলেন। এবং পরবর্তীকালে তারা একটা ছোট মন্দিরও করলেন, মানে কীরকম টালির দিয়ে, আমাদের ওই যে মন্দিরটা এরকম আছে, এরকম ধরনের, ওখানে মলিবাসের বেড়া দিয়ে টালির মন্দির তৈরি করে দিলেন, ওটাই আদি মন্দির।
ওটাই আদি মন্দির।
তারপরে পরবর্তীকালে বিভিন্ন মন্দির এখানে তৈরি হয়, যেমন লোকনাথ বাবার মন্দির, শনিদেবের মন্দির, এখানে মনসা মন্দির, ওপাশে কৃষ্ণ মন্দির, আর শিবের মন্দির, হ্যাঁ, এ সমস্ত মন্দিরগুলো সব তৈরি হয়। এই ষোলো সালে, মানে ষোলো সালে আমরা আমাদের কমিটি এই মন্দিরটা নূতনভাবে তৈরি করি ষোলো সালে। এবং ষোলো সালে যখন তৈরি করি তখন তারাপীঠের যে সমস্ত ব্রাহ্মণরা আছেন, তারপরে হ্যাঁ বিমান ব্যানার্জি, তারপরেও আমাদের বামাখ্যাপার প্রপুত্ররা দুজনে, হ্যাঁ, তারা থাকতে আটা গ্রামে যেটা থাকেন, তাদেরকে নিয়ে এসে আমরা সেই মন্দিরটি উদ্বোধনও করি এই মন্দিরটা। এবং তখন থেকেই আমাদের মন্দিরে তারাপীঠের ওদের যে ওদের যে ট্রাস্টি বোর্ড আছে, আমাদের সাথে একটা মোটামুটি একটা মিল আছে, ওদের নিয়ম মেনেই আমরা এই মন্দিরে পুজো টুজো করি। যেমন আমাদের মন্দিরে আগে মায়ের মাছ ভাজা হতো হতো না, কিন্তু পরবর্তীকালে তারাপীঠের যে নিয়ম যখন যেটা হয় আমরা সেটাকেই এখন প্রাধান্য দিই, বা সেইভাবেই আমাদের হয়। চেঞ্জ হলে কিছু আমাদের ওরা চেঞ্জ করে এটাই হয়েছে, মানে প্রত্যেকটা পঞ্জিকার বিভিন্ন মত নিয়ে তৈরি করা হয়।
মানে ওই মন্দিরের অনুকরণটা, মানে আপনার,
অনুকরণ, হ্যাঁ, অনুকরণেই মন্দির, এবং এখন পুজো টুজো ওই মন্দির এইভাবেই হয়। এখানে একটা নদী, এখানে গঙ্গার ধারে মন্দির তো বিভিন্ন লোকের সমাগম হয়, হ্যাঁ, মন্দিরে।
আচ্ছা তো
আর শোনা যায় আমাদের মায়ের মন্দির উনি খুব জাগ্রত, হ্যাঁ, সবাই বলেন আর কি যে অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন, কলকাতার সমস্ত অঞ্চল থেকেই আসেন।
অনেক দূর দূর থেকে ভক্তরা আসেন।
হ্যাঁ, তাছাড়া মহেশতলা, বজবজ মিউনিসিপ্যালিটি, মহেশতলা মিউনিসিপ্যালিটি বিধানসভা, বজবজ বিধানসভা, মহেশতলা বিধানসভা, বেহালা ওয়েস্ট ওয়েস্ট বিধানসভা, গার্ডেন রিচ বিধানসভা, মেটিয়াবুরুজ বিধানসভা, পাঁচটা বিধানসভার বিভিন্ন ভক্ত আছেন। এবং সেখানে আমাদের মেম্বার সব, ওখানে আমাদের মেম্বারও ছড়িয়ে ছাড়িয়ে আছে এবং প্রতি অঞ্চলে আমাদের এক্সিকিউটিভ মেম্বার এক দুজন করে আছে।
আচ্ছা
এইভাবে আমরা মন্দিরটি চালনা করি আর কি।
আচ্ছা,
গঙ্গার ধারে বলে এখানে দেখছেন আপনি এই জায়গার দেখতে কত সুন্দর গঙ্গার ধারে, হ্যাঁ, যার জন্য এখানে বিভিন্ন লোক আসে।
হুম হুম, ভীষণ সুন্দর।
এখানে শীতকালে পিকনিকের ব্যবস্থা আছে। টিভি দেখেন তো, টিভি প্রত্যেকটা
একদম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
চ্যানেলের সিরিয়ালগুলো আমাদের এখানে হয়। এখনও যে চ্যানেল চলছে বা পুরনো যে সময় হয়েছে, এখানে আসেনি সমস্ত মানে আর্টিস্টরা বা প্রডিউসাররা, ডাইরেক্টররা, তাদের সাথে আমাদের পরিচয়, তারা আসেন এখানে।
হুম,
প্রত্যেকটা চ্যানেলের সিনিয়র হয় একদম, হ্যাঁ
সিরিয়ালের শুটিং এখানে হয়।
সিনেমার দেব ফেবও শুটিং করে গেছে এখানে।
হ্যাঁ, এখানে সিনেমা শুটিংও হয়
এই দশ দিন করে এই গঙ্গার পাড়ে করে গেলেন এখানে।
যাকে মানে এইসবগুলো এখানে হয় আর কি। মানে কারণ
আচ্ছা আচ্ছা, এই মন্দিরের সবচেয়ে বড় উৎসব
হ্যাঁ, এই মন্দিরের সবচেয়ে বড় হচ্ছে আমাদের মানে মায়ের মায়ের যেটা কালী পুজোর সময়, ওটা আমরা মায়ের বাৎসরিক পূজা বলি আর কি, ওটা একটা বড় পুজো।
তিনটে বাৎসরিক পূজা
তাছাড়া কৌশিকী অমাবস্যা আছে, ফলহারিণী অমাবস্যা গেল, এছে।
ফলহারিণী,
আর মেন আর একটা আছে, সেটা হচ্ছে ফোর্থ মে, ষোলো সালে আমরা মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলাম, ওই অনুষ্ঠানটা আমরা খুব বড় আকারে করি, এবারও করেছি।
আর ফোর্থ ফোর্থ মে আমাদের প্রতিষ্ঠা,
হ্যাঁ,
প্রচুর লোকের
মানে ওটা হচ্ছে মায়ের
প্রচুর লোকের সময়
সমাগম।
প্রতিষ্ঠা দিবস
হ্যাঁ,
প্রতিষ্ঠা দিবস।
উপলক্ষে
প্রতিষ্ঠা দিবস।
এবং এবার
বড় করে এখানে এই মন্দির যে খোলার সময়, বন্ধের সময়।
হ্যাঁ, এই মন্দির সকালবেলা সকালবেলা ছটার সময় খোলে। হুম, তারাপীঠেও যেটা হয়, ওই ছোলা ভিজিয়ে,
হ্যাঁ,
ছোলা বাতাসা,
তারপরে ডালা ভিজিয়ে, বাতাসা, হ্যাঁ, এইসব দিয়ে একটা পুজো হয়, আরতি হয় আর কি সকালবেলা।
হুম, আচ্ছা,
মাকে স্নান করিয়ে নতুন শাড়ি পরিয়ে
মাকে, হ্যাঁ, মাকে স্নান করিয়ে বিভিন্ন সব ইয়ে দিয়ে স্নান করানো হয়, করিয়ে নতুন শাড়ি পরানো হয় প্রত্যেক দিন, হ্যাঁ ভোরবেলা, হ্যাঁ, তারপরে এই পুজোটা হয় আর কি।
এটা কি ভোরবেলা? ভোরবেলা, প্রত্যেকদিন ভোরবেলা।
আর প্রত্যেক দিন একটা নতুন শাড়ি পরেন উনি।
আচ্ছা
হুম, এটা হয়, এটা তারাপীঠও তাই আছে।
আর মাকে যে দুপুরে ভোগ দেন,
আর তারপরে হচ্ছে মানে দুপুরের ভোগ, সেটা অন্ন ভোগ বলে।
হুম, কি কি থাকে তাতে?
হ্যাঁ, তাতে এই গোবিন্দভোগের চালের ভাত, হ্যাঁ, ঘি ভাত থাকে, তারপরে তরকারিতে পাঁচ রকম ভাজা থাকে,
গোবিন্দভোগ চালের ডাল,
হুম
হ্যাঁ, পাঁচ রকম ভাজা থাকে, একটা তরকারি থাকে, পায়েস থাকে, লোকে যারা মাছ ভাজাটা অবশ্যই পায়।
মাছ, মাছ ভাজা।
হুম
এটা হচ্ছে ইয়ে। তা বিভিন্ন আমরা মিষ্টান্ন করে থাকে
মানে এখানে পাঁঠা বলির কোনো ব্যবস্থা
না না, আমাদের পাঠা বলিটা
না, ব্যাপার কোনো ব্যাপার নেই এখানে।
হয় না। আর
সন্ধ্যেবেলা আমাদের এখানে শীতল ভোগ হয়। এখানে শীতল ভোগে মানে লুচি, হ্যাঁ, তারপর আলু ভাজা, ফল, হ্যাঁ, আর ওই একটা মিষ্টি আর কি।
আলু ভাজা, ফল
সন্ধ্যাবেলা বলতে এখন, এখন মাকে
এখন
এখন হবে, এইটা হবে,
নিবেদন করা হবে।
এখন হবে একটা এই মোটামুটি আমাদের ইয়ে।
আচ্ছা, আর রাত্রি বন্ধ হয়
আর রাত্রিতে এই এই সন্ধ্যা যে আরতিটা হবে, হ্যাঁ, সেই সন্ধ্যা আরতির পরেই আরতি হয়েই প্রসাদ দেওয়া হবে, তখন তারপরে বন্ধ হবে।
মানে ওই আটটা সাড়ে আটটা।
এখন সন্ধ্যা, এখন এখন যেহেতু গরম আছে, এখন আটটা আটটা বাজবে।
হুম,
হ্যাঁ, শীতকালে আবার ওটা আগিয়ে আসে, সাতটা হয়।
আর শয়ন দেবে তাই তো
হ্যাঁ, শয়ন দেবে তো, শয়ন দেওয়ার পরে আর আর খোলা যাবে না।
আর খোলা হয়
হ্যাঁ, আমাদের নিশি পুজো হয়, মানে তারাপীঠে যেমন নিশি পুজো, রাত বারোটার সময় পুজো আরম্ভ হবে, আমাদেরও রাত বারোটার সময় পুজো আরম্ভ হবে, অমাবস্যাতে, অমাবস্যাতে নিশি পুজো এটা হয়।
বলুন না। হ্যাঁ,
মানে যেদিন রাতটা পায় সেই রাতেই পুজো হয় আমার।
রাত
আচ্ছা
অমাবস্যা
রাত বারোটা যেটা পাবে সেই রাতেই আমাদের পুজো হবে।
আচ্ছা, এখানে ভোগ বিতরণের, মায়ের ভোগ বিতরণের ব্যবস্থা আছে, ভক্তদেরকে বসিয়ে খাওয়ানো কিভাবে আপনারা?
হ্যাঁ হ্যাঁ
যেমন আমাবস্যায়,
মালসা
হ্যাঁ, অমাবস্যায়।
আমাবস্যায় যেমন আমাদের ভোগ হয়,
হ্যাঁ, ভোগ হয়।
হ্যাঁ,
তারপর ওই ভোগ আমরা আটটা থেকে রাত এগারোটা বারোটা অবধি বিতরণ করি পাতায়।
পাতায় করে,
এখন যে মায়ের শীতল ভোগ হবে, সব যত দর্শক থাকবে সবাই পাবে।
পাতায় করে বিতরণ।
দুপুরবেলা মায়ের অন্নভোগ সব দর্শক পাবে, যত দর্শক আসবে সবাই পাবে, কি বুঝলেন?
আচ্ছা,
বল, মালসাটা দিয়ে দে।
নিত্য নিত্য ভোগের ব্যবস্থা আছে
অমাবস্যার যে মালসা ভোগটা।
আর আর অমাবস্যায় মালসা ভোগ হয় আমাদের। হ্যাঁ, রাত বারোটার সময় যে পুজোটা হয় ওটা মালসা ভোগ হয়, পরের দিন সকালে ছটার সময় বিতরণ হয়।
অমাবস্যা। আচ্ছা, আপনাকে ধর এই মন্দিরে পুজো দিতে চায় দূরের বন্ধুরা, তো তারা তো এসে জানতে যদি কন্ট্যাক্ট নাম্বার দিতেন, নাম্বার, যাতে ভক্তরা আর কি দূরের বন্ধুরা যোগাযোগ করে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা, হ্যাঁ, এই তাহলে লিখুন eight triple seven zero double one two nine eight, এইটাই আমাদের মন্দিরের এখন কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, আর এখানে যে আসবে ভক্তরা, যদি প্রপার অ্যাড্রেসটা, শিয়ালদা থেকে যারা আসছে, হাওড়া থেকে যারা আসছে, প্রপার অ্যাড্রেসটা যদি বলেন।
হ্যাঁ, যা এই তো এই শিয়ালদা, শিয়ালদা স্টেশন থেকে, সাউথ সেকশন থেকে যারা আসছে তাদের একটাই মাত্র ট্রেন আছে, বজবজ লোকাল।
সাউথ সেকশন,
এই বজবজ লোকালের আকড়া স্টেশনে নেমে ওখান থেকে অটো করে আমাদের মন্দিরের সামনে নামা যায়। এটা হচ্ছে আকড়া ফুটঘর, তারা মন্দির ফুটঘর, তারা মন্দির বললে আমাদের গেট আছে, ওখানে গেটটা
ওই গেটের সামনে নামিয়ে
হ্যাঁ, তোরণ,
আছে, গেটের সামনে নামিয়ে
দেবে অটোয় করে।
তোরণটা দেখলাম।
দেবে, ওইটুকু হেঁটে আসবে, হেঁটে আসবে by বাসে বারো এটি
আর হাওড়া থেকে by bus two fifty nine বারো এডি, দুটো বাস আছে হাওড়া থেকে, বারো এডি এইখানে নামাবে আর টু ফিফটি নাইন ওইখানে নামাবে।
আচ্ছা,
সব টোটো অটো আপনার মন্দিরে ছেড়ে দেবে যদি একদম
একদম মন্দিরের
একদম মন্দিরের মধ্যে
মন্দিরে এসে।
সামনে চলে আসবে।
চলে আসবে, গাড়ি ফাড়ি সব মন্দিরের মধ্যে চলে আসবে।
টু ফিফটি নাইন বারো এডি দুটো হাওড়া থেকে আসে।
আর বজবজ লাইনে আকড়া স্টেশন।
হ্যাঁ, সাউথ সেকশানে আকড়া স্টেশনে নেমে অটো করে মায়ের মন্দির আকড়া ফুটবল তারা।
Thank you, thank you দাদা, ধন্যবাদ। আমি তোমাদের তো এই মন্দিরের ইতিহাস শেয়ার করলাম। এবার আমি তোমাদের আর এসে আমি কিন্তু দিনের বেলায় এই মন্দিরটি কত সুন্দর লাগে হ্যাঁ সেই রূপটা আমি তোমাদের শেয়ার করলাম। আর রাত্রিবেলায় এই মন্দিরটা যে আরও কত সুন্দর লাগে, এবারে আমি সেই দৃশ্যটাই মন্দিরে শেয়ার করব, তো দেখতে থাকো। বন্ধুরা, এখন কিন্তু আমাদের এই আকড়া তারা মায়ের মন্দিরে মায়ের সন্ধ্যা আরতি শুরু হচ্ছে। তো সেই সন্ধ্যা আরতি আমি এক তোমাদের সঙ্গে শেয়ার করব এবং আমি নিজে দর্শন করবো, তোমাদের সঙ্গে তোমাদেরকেও দর্শন করাবো। তো এখন দেখতে থাকো আমাদের তারা মায়ের সন্ধ্যা আরতি।
সন্মুখে পূজিত মা তারা মা হি সরস্বতী মা উগ্র তারা ওই শ্রীচরণং কমলং সমর্পয়ামি। ওম তারা ওই ধীমহি মহাদ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম হ্রিং ক্লীং হুং ফট স্বাহা। ওম আরম্ভ।
জয় মা, জয় মা, জয় মা তারা।
তো বন্ধুরা, আমি তোমাদের আজকের কিন্তু আমাদের এই আকড়ার প্রাচীনতম তারা মন্দির, আকড়া তারা মন্দির, সেই মন্দিরের দিনের ভিডিও এবং রাত্রে সেই মন্দিরটাকে কত সুন্দর লাগছে সেই ভিডিও আমি শেয়ার করলাম এবং এই মায়ের মন্দিরের প্রাচীনতম ইতিহাসটাও আমি শেয়ার করলাম। এবং এই মন্দিরে যে সন্ধে, গরমকালে সন্ধে সাতটায় এবং শীতকালে সন্ধে সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে কিন্তু এখানকার সন্ধ্যা আরতি শুরু হয়। তো আমি কিন্তু গরমকালে চলে এসেছি, যার জন্য আমি সন্ধ্যে সাতটা অবধি অপেক্ষা করলাম। অপেক্ষা করে কিন্তু মায়ের সন্ধ্যা আরতি আমি নিজেও দর্শন করলাম এবং তোমাদেরকে দর্শন করালাম। দেখো, তারাপীঠ মন্দির কিন্তু অনেক দূরে, বীরভূমে আমাদের তারাপীঠ মন্দির। যারা যেতে পারছে না, বয়স্ক মানুষরা বা কোনো রকম পরিবারে অসুবিধে আছে, তারা কিন্তু অনায়াসে চলে আসতে পারো আমাদের এই আকড়ার একদম কাছে। আকড়া স্টেশন থেকে নামলে কিন্তু এই মন্দির। তো এই মন্দিরে কিন্তু অবশ্যই আমাদের এই তারা মন্দিরে চলে আসতে পারো এবং মাকে পুজো দিতে পারো এবং মাকে দর্শন করতে পারো। আর দূরের বন্ধুরা যারা আসবে তারা কিন্তু এই এখানকার আমি ফোন নাম্বার দু তিনটে দিয়ে দিলাম এবং ডেসক্রিপশনে আমি ভালো করে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবো। সেখানে কিন্তু কন্ট্যাক্ট করে তোমরা কীভাবে আসবে এবং কীভাবে পুজো দেবে, মালসাভোগ কীভাবে দেবে, সব কিন্তু তোমরা আগে কন্ট্যাক্টে কথা বলে নিতে পারো, তারপর কিন্তু এই মন্দিরে আসতে পারো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্টে জানিও, আর প্রচুর শেয়ার করে দাও বন্ধুরা। আর নতুন বন্ধুরা যারা এখনও কিন্তু আমার ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করছো না, তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অন করে রাখতে ভুলো না, কারণ আমি যা যা ব্লগ করবো সরাসরি আগে কিন্তু তোমাদের কাছে সেই নোটিফিকেশানটা আগে চলে যাবে। তো এখন কিন্তু আমি বিদায় নিচ্ছি, রাত হয়ে যাচ্ছে। তো অন্যদিন কিন্তু দেখা হবে তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দে কাটাও। টাটা।